নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত মুসলিম ভাইরা, আসছে ঈদ, ঈদুল ফিতরের উপলক্ষে ঈদুল ফিতরের আসুন আমরা জেনে নেই ঈদুল ফিতরের সুন্নতগুলো। ঈদুল ফিতরের সুন্নতের মাঝে সর্বপ্রথম সুন্নত হলো মেসওয়াক করা। মেসওয়াক করা এটা ঈদুল ফিতরের সুন্নত। এরপরে ঈদুল ফিতরের দিন গোসল করা। আন নাফিইন আন্না আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কানা ইয়াগতাসিলু ইয়াউমাল ফিত্রি ক্বাবলা আন ইয়াগদুয়া ইলাল মুসাল্লাহ। হযরতে নাফি রহমতুল্লাহি আলাইহি তিনি বর্ণনা করেন যে হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঈদে সালাতে যাওয়ার আগে গোসল করতেন। ঈদুল ফিতরের সুন্নতের মাঝে একটা হলো উত্তম পোশাক পরিধান করা। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়ালবাসু ইয়াউমাল ফিত্রি ইয়াউমাল ঈদি হুল্লাতান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদুল ফিতরের দিন সুন্দর পোশাক পরিধান করতেন। এরপর আরেকটা সুন্নত হলো যে ঈদুল ফিতরের দিন সুগন্ধি ব্যবহার করা। কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াতাজাম্মালু লিল ঈদি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের দিন সুগন্ধি ব্যবহার করতেন। এরপরে আরেকটি সুন্নত হলো ঈদগাহে যাওয়ার পূর্বে ঈদুল ফিতরের দিন খেজুর বা মিষ্টি জাতীয় জিনিস খাওয়া। কান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াগদু ইয়াউমাল ফিত্রি হাত্তা ইয়াকুলা সামারাতিন ওয়া ইয়াকুলুহুন্না বিতরান। যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদগাহে যাওয়ার পূর্বে তিনি মিষ্টি জাতীয় খাবার বা খেজুর খেতেন এবং সেটা তিনি বেজোড়া খেতেন। এবং ঈদুল ফিতরের আরেকটি সুন্নত হলো এক রাস্তা দিয়ে যাওয়া, আরেক রাস্তা দিয়ে আসা। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজা খরাজা ইলাল ঈদি রাজা ফি গায়রি তরিক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো রাস্তা দিয়ে যেতেন, এই যাওয়ার সময় যেতেন এক রাস্তা দিয়ে, আসতেন আরেক রাস্তা দিয়ে। এরপর ঈদুল ফিতরের সুন্নত হলো তাকবীর পড়া। কানু ইউকাব্বিরুনা ইয়াউমাল ঈদি হাত্তা ইয়াখরুজাল ইমাম। যে সাহাবেরা ঈদের দিন ইমাম বের হওয়া পর্যন্ত তাকবীর বলতে থাকতেন। এবং তাকবীরটা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এবং ঈদুল ফিতরের আরেকটা সুন্নত হলো ঈদের নামাজ পড়া। আন উম্মি আতিয়াতা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত উমিরনা আন নুখরিজা ফিল ঈদাইনি। যে উম্মে আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমাদের ঈদের দিন নামাজে বের হওয়ার জন্য আদেশ করা হয়েছে। ঈদুল ফিতরের আরেকটা সুন্নত হলো পরস্পর সাক্ষাৎ করা, কৌশল বিনিময় করা, শুভেচ্ছা দেওয়া।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কানা আসহাবুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা তালাক্কাউ ইয়াউমাল ঈদি ইয়াকুলু বা'দুহুম লিবা'দিন তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। যে সাহাবীরা যখন ঈদের দিনে একে অপরের সঙ্গে সাক্ষাৎ করতেন তখন তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, অর্থাৎ আমাদের এবং তোমাদের আমলকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করুক, এরকমভাবে তারা কৌশল বিনিময় করত। সংক্ষিপ্তভাবে এগুলো ঈদুল ফিতরের সুন্নত, আরও বাকি সুন্নত রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে এই হাদিসগুলোর উপরে এবং ঈদুল ফিতরের সুন্নতগুলোর উপরে আমল করার তৌফিক দান করুক।